নমস্কার বন্ধুরা, করবী সরকারের চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে বানাবো বাঙালি রান্নার জনপ্রিয় রেসিপি পটলের দোরমা। পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। পটলের দোরমা চিকেন দিয়ে বানাবো, তাহলে চলুন ঝটপট এই রেসিপিটা বানিয়ে ফেলি। সবার প্রথমে আমি বড় সাইজের পটল নিয়েছি 500 গ্রাম, ভালো করে ধুয়ে নিয়েছি। পটলের গাটাকে এইভাবে চেঁচে নেব, যেমন করে আমরা ভাজা পটলের গা চেঁচে নিই। ভালো করে চেঁচে নিয়ে আমরা পটলের দুধার কেটে নেব। তারপর চামচের পিছন দিয়ে ভিতরের শাঁস অংশটা বার করে নেব। দেখুন সব শাঁসটা বার করা হয়ে গেছে। এইভাবে সব কটা পটলের শাঁস বার করে নেব। কাঁটা দিয়ে সব কটা পটলের গায়ে ছিদ্র করে নেব। পটলের ভিতরের শাঁস অন্য একটি পাত্রে রেখে দেব। কড়াইতে সর্ষের তেল দেব। তেল গরম হলে পটল দিয়ে হালকা করে ভেজে নেব। সব পটল এইভাবে ভেজে তুলে রাখবো। পটলের গায়ে ছিদ্র করলাম, কারণ ভাজতে গেলে অনেক সময় পটল ফেটে ওঠে, সেটা ফাটবে না। আর ঝোলে দিলে কিছুটা মশলা ওই ছিদ্র দিয়ে ভেতরে যায়, স্বাদও ভালো হয়। ওই তেলের মধ্যে গোটা জিরে, থেতো করা দারচিনি ও ছোটো এলাচ ফোড়ন দিতে হবে। ফোড়নের সুন্দর গন্ধ বেরোলে কুচানো রসুন দিয়ে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে পেঁয়াজ কুচি দিতে হবে। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়ে আদা কুচি ও লঙ্কা কুচি দিয়ে 2 মিনিট ভেজে নিতে হবে। ভাজা হলে টমেটো কুচি দিতে হবে। টমেটো নরম হলে হলুদ হাফ চা চামচ, জিরে গুঁড়ো হাফ চা চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চা চামচ দিয়ে মশলাগুলো ভালো করে কষে নিতে হবে। স্বাদ মতো নুন দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। পটলের ভিতরে শাঁস দিয়ে আবারও কষে নিতে হবে তেল বেরোনো পর্যন্ত।
তারপর ফ্রেশ কিমা 250 গ্রাম দিয়ে আবারও কষে নিতে হবে। এক চিমটি পরিমাণ চিনি দিতে হবে। ধনে পাতা কুচি এক মুঠো দিয়ে দিলাম। কাসুরি মেথি দিলাম। সবশেষে গরম মশলা গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে একটি পাত্রে তুলে রাখলাম। বাটা মশলার জন্য তেলের মধ্যে একটা বড় পেঁয়াজ টুকরো করে দিতে হবে। রসুনের কোয়া, আদা ও কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, আমন্ড ও কাজু বাদাম দিয়ে হালকা করে ভেজে নিতে হবে। এইগুলো ঠান্ডা করে হাফ বেটে নিতে হবে। তারপর দই দিয়ে মিহি করে বেটে নিতে হবে। ভাজা পটল ও রান্না করা কিমা দুটোই ঠান্ডা হয়ে গেছে। পটলের মধ্যে কিমার পুর ভরতে হবে। আঙুল দিয়ে চেপে চেপে ভরে নিতে হবে। এইভাবে সবকটা পটলে পুর ভরে ফেলতে হবে। সবকটা পটলের পুর ভরা হয়ে গেছে। কড়াইতে সর্ষের তেল দিয়েছি। তেল গরম হলে দারচিনি, ছোটো এলাচ দিয়ে ভাজতে হবে। ভাজার গন্ধ বেরোলে বানানো বাটা মশলা দিতে হবে। পুরের কিছু অংশ বেঁচে ছিল, সেটা আমি বাটা মশলার মধ্যে দিয়ে দিলাম। মশলা থেকে তেল বেরোনো পর্যন্ত কষতে হবে। তেল বের হলে জল দিতে হবে। স্বাদ অনুযায়ী নুন ও অল্প পরিমাণ চিনি দিতে হবে। ফুটে উঠলে পটলগুলো দিয়ে দিতে হবে। সবশেষে গরম মশলার গুঁড়ো আর ঘি দিয়ে নাড়াচাড়া করে 10 মিনিট চাপা দিয়ে রেস্টে রেখে পরিবেশন করতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ।